আমাদের কুড়িগ্রাম জেলায় নয়টা থানা, নয়টা থানার মধ্যে উলিপুর হলো সবচাইতে বড়। যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে কি তা জানেন, কুড়িগ্রাম জেলায় যে নয়টা থানা আছে, নয়টা থানার একটা থানা তো তিন দিন ধরে সূর্য নাই। সূর্য নাই বলতে কি সূর্য গায়েব হয়ে গেছে, সূর্য উধাও হয়ে গেছে? সূর্য ঠিকই আছে। ওই একটা কথা বলে না যে শীতের ঠেলা বা শীতের শোধন, হ্যাঁ, এই শীতের ঠেলাতে সূর্য আর দেখা যায় না, এতই কুয়াশা। আর সবচাইতে বড় কুয়াশাটা পড়ছে আমাদের উলিপুরেই মনে হয় সম্ভবত। এর মধ্যে ফির আমরা ডেও মারে আসছি নদীর পারে, নদী এলাকায়। এটা ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র নদী যদিও সামনে, এটা আর মানে একটা শাখা বা ট্যাক, এই ট্যাকটাকে কি বলে আমি জানি না, ওই সামনে নাকি কালিরকুড়া, এটাই আর কি। কিন্তু শীতের যদি উপলব্ধি করতে চান, শীতের মজা যদি নিতে চান, শীতের যে ফিলিংস, শীতের যে তীব্রতা, শীতের যে একটা শক্তি আছে, সেটা আপনার নদী এলাকায় আসতে হবে। নদী এলাকায় আসলে আপনারা বুঝবেন যে আসলে শীত কাকে বলে। একেই তো ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা এবং কালটাও হইল শীতের, এর মধ্যে নদী, নদীর পানি এখন যদি বলার না, মনে হয় যে আপনার হাত হিম হয়ে যায়, বরফ, পুরা বরফ। ভাবলাম যে একটু ঘুরে আসি ফকিরের হাট থাকি, আসিয়ে দেখি যে আসরের আজান দিল, নামাজ পড়লাম। নদীর পানি দিয়ে যখন ভাই উজু করছি না, এখনও আমার হাতে মনে হয় রক্ত কাজ করতেছে না, হাত অন্যরকম ইয়ে করতেছে, হিম হয়ে গেছে। যাই হোক, যদি আপনারা কেউ বলেন যে আসলে ঠান্ডার ঠেলা কেমন, আমাদের রংপুরের ভাষায় ঠান্ডার যে তীব্রতা ওইটাকে ঠেলা বলে। হ্যাঁ, আর একটা ভাষা আছে ওটা না বলি, কারণ ফেসবুকের একটা কমিউনিটি গাইডলাইন আছে, ও ফির অন্যভাবে মাইন্ড করে নেবে। অতএব এই শীতের ঠেলা যদি বুঝবার চান, শীতের আমেজ যদি নিবার চান, তাহলে এই জায়গাতে আইসেন। এই জায়গা বলতে কি, বাংলাদেশের যে কোনো নদী প্রান্তে যে জায়গায় সূর্যের তিন চার দিন দেখা নাই, সেই জায়গায় নদী এলাকায় যাবেন, গেলেই শীতের ঠেলাটা দেখবেন। তারপর তো বাঁকা পিঠা খেলে সব ঠিক হয়ে যাবে। এখন যামু আমরা, ওটা জানি কি কয়, আরে হারুন, ওটা না সিলমারি না, সিলমারি না, সিলমারির এই মাঝামাঝি, সিলমারি ফকিরহাটের মাঝামাঝি, ধর এই জায়গাতে, এই এই জায়গাতে কাসকল, কাসকল, এই কাসকলত যাবো এখন ভাকা পিঠা খাইতে, আছে কিনা জানি না। তা এখন রিলের সময়, রিল তো করাই নাকবে। আর আপনারা জানেন যে আমার চ্যানেলটা ফেসবুকে গায়েব হয়ে গেছিলো, তিন দিন ছিল না, পেজের অনেক রিচ কম, সেই পেজটা আনতে যে কত কষ্ট হয়েছে আপনারা সবাই এলে শুনছেন বা জানেন। এত বড় একটা পেজ উধাও, হ্যাঁ একদম ফেসবুকের অ্যালগোরিদম থেকে উধাও, পাবলিশড না আনপাবলিশড। যার কারণে এখন কি কন্টেন্ট করব কি না করবো এলে চিন্তা ভাবনা করতেছি, রেস্টিংয়ে আছি, কারণ তিন দিন ঢাকায় যাওয়া আইসে পেজ ঠিক করে নেওয়া অনেক ঝামেলা। তা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Thank you.